আমাদের গলা কেটে নিচ্ছে, আমাদের অধিকার ক্ষুণ্ণ করতেছে, সেই জায়গা থেকে আমরা প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা সংগঠন করি। আমি এক যুগ যাবৎ এই তারেক রহমান ওনাকে সাথে নিয়ে আমরা প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ করেছি তাদের নাগরিক সম্মান, সাংবিধানিক অধিকার এবং ন্যায্য হক বাস্তবায়ন করার জন্য। কারণ এই কোটি কোটি প্রবাসী এই দেশের, এরাই মনে করেন না এই দেশের অক্সিজেন, এরাই এই দেশের জীবন্ত মুক্তিযোদ্ধা এবং এদের কারণেই, এদের রেমিটেন্সের কারণেই কিন্তু বাংলাদেশের মেগা প্রকল্প, বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন, বাংলাদেশের মনে করেন সরকারি কর্মচারী কর্মকর্তার বেতন ভাতা বোনাস সব কিছু হয়ে থাকে, বাজেট ঘোষণা হয়ে থাকে এই রেমিটেন্সের যোদ্ধাদের রেমিটেন্সের কারণে। সেই জায়গা থেকে আমরা দেখেছি, আমি যখন দেখেছি যে আমরা রেমিটেন্স যোদ্ধারা airport, passport office, consulate, embassy প্রতিটা জায়গায় আমরা কাটা মুরগির মতো সবাই আমাদের গলা কেটে নিচ্ছে, আমাদের অধিকার ক্ষুণ্ণ করতেছে, সেই জায়গা থেকে আমরা প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা সংগঠন করি, প্রবাসীদেরকে বিপ্লবী করার জন্য, তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা সংগ্রাম করি। এবং সেই স্বার্থেই 2018 থেকে এই ছাত্র রাজনীতিকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করি প্রবাসীর বিভিন্ন ভাইদের কাছ থেকে কন্ট্রিবিউশন নিয়ে। আপনারা একটা জিনিস মনে রাখেন প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, আমাদের অধিকার কোথায় রয়েছে। আজকে আমি একজন জেল ফেরত প্রবাসী, 19শে জুলাই, 18ই জুলাই 10টা দেশের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দদেরকে নিয়ে আমি রেমিটেন্স শাটডাউনের ঘোষণা বাস্তবায়নের সিদ্ধান্ত নেই এবং 19শে জুলাই ফেস the people টকশোতে সাগর ভাইয়ের ফেস the পিপলে আমি রেমিটেন্স শাটডাউনের ঘোষণা করি। 20শে জুলাই আমি ইউকে কাসবা টিভিতে টকশোতে আমি রেমিটেন্স শাটডাউনের ঘোষণা করি এবং 21শে জুলাই আমি আমার টাইমলাইনে 3টা লাইভ করি এবং 22শে জুলাই আমি গ্রেপ্তার হই। আমি আপনাদের একটা কথা বলি, আমরা প্রবাসে 2 কোটি রেমিটেন্স যোদ্ধা, বৈধ অবৈধভাবে 2 কোটি রেমিটেন্স যোদ্ধা। প্রতিটা রেমিটেন্স যোদ্ধার পরিবারে যদি 4 জন করে সদস্য হয়, তাহলে আমরা বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে 8 কোটি রেমিটেন্স যোদ্ধা পরিবার। অথচ এই 8 কোটি রেমিটেন্স যোদ্ধা পরিবারের কোন উপদেষ্টা পদে আমাদেরকে মূল্যায়ন করা হয় নাই। আরে বাইরে নারী সংরক্ষিত আসন 50টা থেকে 100টা করতেছে, অথচ একটা শক্তিশালী রেমিটেন্স খাত গঠন করার জন্য আমাদের সংরক্ষিত আসন দেওয়া হয় না। যারা রুট লেভেলে প্রবাসীদের অধিকার আদায় করার জন্য প্রবাসী থেকে যুগ যুগ ধরে কাজ করে আসছে, তাদেরকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে রাখা হয় না। আপনার ডক্টর আসিফ নজরুল সাহেব ছিলেন ঢাকা ভার্সিটির আইনের অধ্যাপক, আপনি আইন মন্ত্রণালয়ের ছোট ভাই, এটা বিশাল মন্ত্রণালয়।
এখানে সংবিধান, পুলিশ, জেল, আর্মি, সেনাবাহিনী, নৌবাহিনী সব কিছু বিশাল বড় একটা মন্ত্রণালয়। আপনি আইন মন্ত্রণালয় নিয়ে থাকেন, আপনি আইনের অধ্যাপক, আইনের সুশাসন কায়েম করেন বাংলাদেশে। আপনি গিয়েছেন 8 কোটি প্রবাসী যোদ্ধার পরিবারের প্রবাসী মন্ত্রণালয়ে। গিয়ে আপনি কি করেছেন? আমরা যারা হাজার হাজার রেমিটেন্স যোদ্ধারা এই গণ অভ্যুত্থানের মধ্যে আমাদের নিজের উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করে, আমাদের পরিবারের উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করে আমরা রাস্তায় নেমে এসেছি, রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছি। যখন বাংলাদেশ ব্ল্যাক আউটে ছিল, আমরা বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশনের ভূমিকায় অবতীর্ণ হয়ে সমগ্র বিশ্বকে জানান দিয়েছি, আমাদের ভাইয়েরা ভালো নেই, আমাদের দেশ ভালো নেই। এবং আমরা এই রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়ে স্বৈরাচার হাসিনার অর্থনৈতিক চাকাকে পঙ্গু করে দিয়েছিলাম। এবং সেই কারণেই আমাদেরকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মাধ্যমে আমাদেরকে জেল খাটিয়ে আমি 12 দিন আন্ডারগ্রাউন্ড জেলে ছিলাম। আমার পরিবার দুবাইয়ের প্রতিটা পুলিশ স্টেশনে ঘুরেছে, আমার বাচ্চারা দুই দুইবার কেঁদেছে দুবাই কনসুলেট জেনারেল বিএম জামালের দপ্তরে গিয়ে। এই জাতীয় বেঈমান বিএম জামাল, সে তার নেত্রীকে খুশি করার জন্য হাজার হাজার প্রবাসীদের বলির পাঠা বানিয়েছে, তাদের পরিবার এবং তাদের জীবন ধ্বংস করেছে, চাকরি উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করেছে। প্রিয় ভাইয়েরা, আমি বাংলাদেশে আসার পরই এই তারেক ভাইকে নিয়ে এই প্রেস ক্লাবের মধ্যে আমরা সকল বন্দীদের মুক্তির জন্য দাবি তুলি এবং সেই একই, সেটা ছিল 11ই জুলাই, 11ই আগস্ট, সরি, 11ই আগস্ট। এবং ওই 11ই আগস্ট ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছিল যে আমরা আমিরাত সরকারের সাথে কথা বলে বন্দীদের মুক্ত করব। কিন্তু আমাদের দাবির সাথে সবসময় একটা দাবি সংযুক্ত ছিল, সেটা ছিল যে জাতীয় বেঈমান বিএম জামাল, তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যার কারণে হাজার হাজার প্রবাসীরা বলির পাঠা হয়েছে। সে আমাদের নামের লিস্ট করে দুবাই প্রশাসনকে দিয়েছিল। সে আমাদেরকে দেশ বিরোধী, জঙ্গলি এবং আমাদেরকে মনে করেন আপনার দেশদ্রোহী বলে আখ্যা দিয়েছিল। সেই বিএম জামালের বিচার না করে সেই বিএম জামালকে পদোন্নতি দিয়ে আফ্রিকা মহাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বাণিজ্যিক সেক্টরে পদোন্নতি দিয়েছে। আপনারা চিন্তা করেন, এই রেমিটেন্স যোদ্ধাদের অবস্থান কোথায়? আজকে আমরা যারা হাজার হাজার প্রবাসী বিশ্বের বিভিন্ন দেশ থেকে, সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশ থেকে জেল খেটে এসেছি, আমরা 5-6 মাস যাবৎ বেকার, বৈষম্যের শিকার। অথচ আজকে এখানে বলা হয় ছাত্র জনতার আন্দোলন। আমি ধিক্কার জানাই এই কথার। আমি বলবো, এটা ছাত্র জনতার আন্দোলন ছিল না, এখানে প্রবাসী, ছাত্র এবং জনতার আন্দোলন ছিল। সর্বপ্রথম প্রবাসীরাই এই 2018 থেকে বাংলাদেশের ছাত্রদেরকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য অর্থ দিয়ে, শ্রম দিয়ে, ঘাম দিয়ে, মেধা দিয়ে, অফলাইনে, অনলাইনে তারা বাংলাদেশের ছাত্রদেরকে তারা এই 2024-এ নিয়ে এসেছিল। অথচ আজকে আমি বেকার, আমার চাকরি নেই, আমার হাজার হাজার প্রবাসী ভাই যারা বিদেশ থেকে জেল ফেরত হয়ে এসেছে আমার মতো, তাদের চাকরি নেই, তাদের পরিবার চলছে না। অথচ আসিফ নজরুল সাহেব আমাদের রেমিটেন্সের টাকা দিয়ে রিজার্ভে হাত না দিয়ে তারা মিলিয়ন মিলিয়ন টাকা বৈদেশিক ঋণ পরিশোধ করতে পারে। অথচ যারা দেশের জন্য, যাদের আত্মত্যাগের বিনিময়ে তারা আজকে ক্ষমতায় বসেছে, তারা আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে বসেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, তারা যে ক্ষমতা পেয়েছে, চেয়ারে বসেছে আমাদের আত্মত্যাগের বিনিময়ে, অথচ আমাদের ক্ষতিপূরণ এবং পুনর্বাসন তারা এখন পর্যন্ত দেয় নাই। তিনি বিভিন্ন মিডিয়াতে আশ্বাস দিয়েছিল আসিফ নজরুল সাহেব যে আমাদের পুনর্বাসন করবেন, আমাদের পুনর্বাসন করা হচ্ছে না এখন পর্যন্ত। সেদিন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যে হট্টগোল হয়েছিল, সেই দিন তিনি বলেছিলেন, আমি নিজে, আপনার 7 সদস্য বিশিষ্ট একটা কমিটি আসেন, আমি নিজে বসবো। আসিফ নজরুল সেই দিন আসে নাই, আমাদের সাথে বসে নাই। এখন পর্যন্ত সে প্রবাসীদের স্বার্থে কোনো কাজ করতেছে না, বরঞ্চ যারা প্রবাসীদের জীবন দগ্ধ করতেছে, এই যে রিক্রুটিং এবং ট্রাভেল এজেন্সি চিনেন ভাই আপনারা? রিক্রুটিং এবং ট্রাভেল এজেন্সির মালিক যারা স্বাধীনতার 53 বছর নিজেদের অর্থশক্তি, পেশি শক্তি এবং ক্ষমতা ব্যবহার করে বিভিন্নভাবে এই যে মনে করেন